우리가 믿음의 길을 걸어가다가 보면 광야 사십 년 생활처럼 이스라엘 백성들이 걸었던 그 옛적 역사처럼 때로는 무료합니다.
আমাদের বিশ্বাসের যাত্রার সময় আমরা হয়তো সেই ইসরায়েলীয়দের মতো একঘেয়েমি অনুভব করতে পারি, যারা মরুভূমির ইতিহাসে চল্লিশ বছর হেঁটেছিল। মনে হয় যেন একই দৈনন্দিন কার্যকলাপ বারংবার চলতেই থাকে, এবং এটা এক বছর, দুই বছর এবং আরও অনেক সময় পুনরাবৃত্তি হয়।
늘 똑같은 어떤 생활이 계속 반복되는 것만 같고, 그러기를 일 년 지나고 이 년 지나고 하나님께서 내가 올 때까지 끝까지 이 진리를 굳건히 잡으라고 이렇게 말씀을 주셨는데, 그렇게 하시는 이유가 있지 않겠습니까?
ঈশ্বর বলেছেন, শেষ পর্যন্ত যতক্ষণ আমি না আসি, সত্যে অটল থাকো। এরকম বলার নিশ্চয়ই একটা কারণ আছে, তাই না? আসুন প্রকাশিত বাক্যের পুস্তকের তিন অধ্যায়ে যাই।
요한계시록 우리 삼 장 열어봅시다. 삼 장 십 절입니다.
তিন অধ্যায় দশ পদ। তুমি আমার ধৈর্যের কথা রক্ষা করিয়াছ, এই কারণ আমিও তোমাকে সেই পরীক্ষাকাল হইতে রক্ষা করিব, যাহা পৃথিবীনিবাসীদের পরীক্ষা করিবার জন্য সমস্ত জগতে উপস্থিত হইবে।
네가 나의 인내의 말씀을 지켰은즉 내가 또한 너를 지켜 시험의 때를 면하게 하리니 이는 장차 온 세상에 임하여 땅에 거하는 자들을 시험할 때라.
আমি শীঘ্র আসিতেছি। তোমার আমাদের কি ধরে রাখা উচিত?
네가 속히 임하리니 네가 가진 것을 어떻게 하라고 했습니까?
যাহা আছে তাহা দৃঢ়রূপে ধারণ করো,
굳게 잡으라고 했습니다.
কারণ শয়তান নিশ্চিতভাবে এমন পরিস্থিতি তৈরি করবে যখন আমরা দৃঢ়ভাবে ধরে রাখতে পারব না।
굳게 잡지 못할 어떤 상황을 사단이 반드시 만들기 때문에 굳게 잡아 아무나 내 면류관을 빼앗지 못하게 하라.
তোমার যাহা আছে তাহা দৃঢ়রূপে ধারণ করো, যেন কেহ তোমার মুকুট অপহরণ না করে। যদি তারা আর একদিন বা দুই দিন বা এক মাস সহ্য করত, তাহলে তারা সেই মহিমায় সহভাগী হতে পারত।
조금만 하루만 더 견뎠어도, 아니면 이틀만 더 견뎠어도, 한 달만 더 견뎠어도 그 영광에 참여할 수 있는 그런 입장이 되는데, 그걸 다 버리고 훌쩍 이제 그 생활이 괴롭고 힘든다고 떠나버렸을 때 오는 어떤 불행한 뒤소식들.
সেই দুর্ভাগ্যজনক খবরের বিষয়ে চিন্তা করুন, যখন তারা এটাকে খুবই কঠিন এবং অসহনীয় বলে দাবি করে হঠাৎ সবকিছু ছেড়ে দেয়।
워낙 이제 강태공이 유명한 사람이니까 많은 사람들 입에 회자되고 있긴 합니다만, 옛날 중국 주나라의 강태공이라는 인물이 있습니다.
যেহেতু জিয়াং জিয়া হল একজন বিখ্যাত ব্যক্তি, তাই তিনি অনেক লোকের দ্বারা ব্যাপকভাবে আলোচিত হন। একদা চীনের ঝু রাজবংশের সময় জিয়াং জিয়া নামে একজন লোক ছিল।
나이 팔십이 되도록 늘 강가에 나가서 낚시질을 하고 있었습니다.
এমনকি আশি বছর বয়সেও তাকে সবসময় নদীর ধারে মাছ ধরতে দেখা যেত।
그의 아내가 참 팔십 평생 무능력한 남편 뒷바라지만 해야 되나 싶어서 불만이 이제 일어났습니다.
তার স্ত্রী এই চিন্তা করে বিরক্ত হয়ে গিয়েছিল যে, আমাকে কি আমার জীবন একজন অযোগ্য স্বামীর যত্ন নেওয়ার জন্য কাটানো উচিত?
벼슬에 나갈 생각은 하지 않고 늘 강가에 나가서 낚시질만 하고 있으니까 말이죠.
সে কখনো কর্তৃত্বকারী পদের চিন্তা না করে মাছ ধরার জন্য নদীতে যেত।
남편 나이가 팔십이라고 한다면 아내의 나이도 적은 나이가 아니었겠죠.
যদি স্বামীর বয়স আশি বছর হয়, তাহলে স্ত্রীও নিশ্চয়ই যুবতী নয়।
그 나이에 남편을 버리고 집을 나가버렸습니다.
সেই বয়সে সে তার স্বামীকে ছেড়ে ঘর থেকে চলে গিয়েছিল। সেই সময় সাং রাজবংশের রাজা ভয়ানক অত্যাচারে লিপ্ত ছিল, যা ঝুয়ের রাজা ওয়েনকে চিন্তা করতে প্ররোচিত করেছিল।
이제 마침 그때에 상나라의 그 왕이 굉장히 폭정을 행하고 있었기 때문에 이 기회에 상나라를 이제 쳐서 정벌을 해버려야 되겠다 하는 생각에 주나라 그 문왕은 인재를 이제 많이 모으기 시작했습니다.
এটা হল সাং রাজবংশকে আক্রমণ করার এবং জয় করার সুযোগ, এবং প্রতিভাবান ব্যক্তিদের নিযোগ করতে শুরু করেছিল।
그래서 삼 일간 목욕 재계를 하고 강태공을 만나러 갔습니다.
এজন্য তিন দিন শুদ্ধভাবে স্নান করার পর সে জিয়াং জিয়ায়ের সাথে দেখা করতে গিয়েছিল।
와서 보니까 과연 참 들리던 소문지상으로 보통 평범한 사람이 아니었습니다.
আসার পর সে সত্যিই দেখেছিল যে জিয়াং জিয়া কোনো সাধারণ মানুষ নন, তার শোনা গুজবের থেকেও অসাধারণ ছিলেন।
그래서 즉시 이제 자기의 뜻을 밝히고 강태공을 태사 자리에 불러서 상나라를 정벌하기 위한 총사령관직에 임명을 하게 됩니다.
এইভাবে সে তৎক্ষণাৎ তার পরিকল্পনা ব্যাখ্যা করেছিল এবং সাং রাজবংশের বিরুদ্ধে অভিযানের নেতৃত্ব করার জন্য জিয়াং জিয়াকে প্রধান সেনাপতি হিসাবে নিযুক্ত করেছিল।
강태공은 팔십 평생 자기가 익힌 여러 가지 그 병법이라든가 이런 걸 생각을 하면서 정군을 잘 지휘해서 결국 상나라를 정벌하게 되죠.
তার আশি বছরের জীবনে তার আয়ত্ত করা বিভিন্ন সামরিক কৌশলকে প্রতিফলিত করে জিয়াং জিয়া কার্যকরীভাবে সমগ্র সৈন্যদের নেতৃত্ব করেছিল এবং অবশেষে সাং রাজবংশকে জয় করেছিল।
전쟁이 끝이 나고 무왕의 생각에는 앞으로 이 나라 행정체계를 어떻게 이루어야 드넓은 이 땅을 제대로 잘 다스려 나갈 수 있을까?
যুদ্ধ শেষ হওয়ার পর রাজা ও চিন্তা করেছিল, এই বিশাল ভূমিকে কার্যকরীভাবে শাসন করার জন্য আমি কিভাবে এই দেশে একটি প্রশাসনিক ব্যবস্থা স্থাপন করতে পারি।
이래서 이제 생각한 것이 사람들에게 각각의 나라 하나씩을 전부 나누어 주어서 제후국이라는 나라를 만들게 됩니다.
এইভাবে সে দেশকে ভাগ করার সিদ্ধান্ত নিয়েছিল, প্রত্যেক ব্যক্তির জন্য একটি অঞ্চল নির্ধারণ করেছিল এবং সামন্ত রাজ্যের সৃষ্টি করেছিল যাতে সামন্ত প্রভুরা তাদের জমির দেখাশোনা করতে পারে।
제후들이 이 나라를 보살필 수 있도록 그 말이죠.
এই প্রশাসনিক ব্যবস্থা শত্রু এবং বিদেশিদের আক্রমণকে আটকানোর জন্য স্থাপিত হয়েছিল।
적들로부터 외세로부터 전부 방어할 수 있는 이런 행정체계를 갖추게 되었습니다. 그래서 무왕의 생각에 이번 당나라를 정벌했을 때 제일 크게 공을 세운 사람이 누구일까?
রাজা ও চিন্তা করেছিল, সাং রাজবংশকে জয় করার জন্য কে সবথেকে বড় অবদান রেখেছে।
보니까 이 강태공이었습니다.
সে অনুভব করেছিল যে এটা ছিল জিয়াং জিয়া।
그래서 강태공에게 제 나라라는 나라를 하사하게 됩니다.
অতএব সে জিয়াং জিয়াকে কুই অঞ্চল দান করেছিল।
강태공은 일약 제 나라의 시조 왕이 된 것이죠.
জিয়াং জিয়া তৎক্ষণাৎ কুইয়ের প্রতিষ্ঠাতা শাসনকর্তা হয়েছিল।
왕이 이제 되어서 많은 사람들이 수행하고 제 나라로 행차를 하고 있었는데 집을 나갔던 부인은 남편이 이제 왕이 되었으니까 자기는 일약 왕후가 된다 하는 이제 이런 생각을 갖게 됐죠.
তাই কুই অঞ্চলে যাওয়ার সময় অনেক লোকেরা তার সাথে ছিল। যে স্ত্রী চলে গিয়েছিল সে চিন্তা করেছিল, যেহেতু আমার স্বামী শাসনকর্তা হয়েছে, আমি এখনই একজন অভিজাত নারী হয়ে যাব।
그래서 굉장히 참 기뻐서 덩실덩실 춤을 추면서 그 행렬을 받고는 내가 바로 팔십 평생 당신 뒷바라지 했던 당신 아내요 하고 이제 나타났던 것입니다.
এইভাবে আনন্দিত হয়ে সে মিছিলে নৃত্য করেছিল এবং ঘোষণা করেছিল, আমি তোমার স্ত্রী, যে এত বছর তোমাকে সমর্থন করেছে। এটা তার স্ত্রীর হিসাবে গণ্য হওয়ার জন্য একটা অনুরোধ ছিল।
자기를 부인 대접을 해달라는 그런 요청이었죠.
সে তখন এক পাত্র জল আনতে বলেছিল।
그래서 물 한 그릇을 떠오라고 했습니다.
হঠাৎ জিয়াং জিয়া মাটিতে জল ঢেলে দেওয়ার সময় এই বাক্যগুলি বলেছিল,
근데 강태공이 받은 그 물을 땅에다가 이제 쏟으면서 이런 말을 했습니다. 이 물을 다시 주워 담을 수만 있다면 당신이 내 부인이라는 것을 인정하겠다고 말이에요.
যদি তুমি এই জল একত্র করে পাত্রে পুনরায় রাখতে পারো, তাহলে আমি তোমাকে আমার স্ত্রী বলে স্বীকার করব।
다시 주워 담을 수 있습니까?
তুমি কি এটাকে আবার পাত্রে রাখতে পারবে?
예. 한 나라의 시조 왕후가 될 영광스러운 위용을 하루아침에 던져버리고 끝까지 견디지 못한 결과가 바로 이런 어떤 결과가 나왔더라는 거죠.
যেহেতু সে শেষ পর্যন্ত ধৈর্য রাখতে ব্যর্থ হয়েছিল, তাই সে একজন অভিজাত নারী হওয়ার মহিমাময় সুযোগ হারিয়েছিল। এরকম একটা অনুশোচনাজনক পরিণাম এসেছিল।
그 후에 강태공은 제 나라의 그 왕으로서 왕권의 강화를 위해서는 후사들을 구해야 되기 때문에 또 새 왕후를 들여서 그 나라를 굉장히 참 번성하게 했고, 제 나라는 그 후 제후국 중에서는 막강한 그 힘을 가진 그런 나라로 발전을 했답니다.
পরে কুইয়ের শাসক হিসাবে রাজকীয় কর্তৃত্বকে শক্তিশালী করার জন্য জিয়াংজিয়ায়ের উত্তরাধিকারীর প্রয়োজন ছিল। তাই সে একজন নতুন স্ত্রী গ্রহণ করেছিল, তার অঞ্চলের অনেক উন্নতি করেছিল, যা পরবর্তীকালে সবথেকে শক্তিশালী সামন্ততান্ত্রিক রাজ্যে পরিণত হয়েছিল।
우리 믿음에 있어서도 끝까지 견디는 자라야 구원을 얻으리라.
আমাদের বিশ্বাসের ক্ষেত্রেও একই, যে শেষ পর্যন্ত স্থির থাকবে সে উদ্ধার পাবে।
또 끝까지 견디는 자에게 하나님의 축복이 있다는 많은 성경의 가르침이 있습니다.
যারা শেষ পর্যন্ত ধৈর্য রাখে তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ আছে। এই বিষয়ে বাইবেলে অনেক শিক্ষা আছে।
절대 믿음 잃지 마시고 어떤 어려운 일이 있더라도 천국은 어떤 상황 속에서라도 절대 포기하지 않는 여러분과 제가 되길 바라겠습니다.
আসুন আমরা যাই কঠিনতার সম্মুখীন হই না কেন, কখনো বিশ্বাস না হারাই, এই আশা করে যে আমরা সবসময় সেই ব্যক্তি হওয়ার জন্য প্রচেষ্টা করব যারা কোনো পরিস্থিতিতেই স্বর্গরাজ্যের আশা ছেড়ে দেবে না। আমি উপদেশ সমাপ্ত করি।
말씀 마칩니다.
আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.